আপনার জিহ্বাকে আপনি কষ্ট দেবেন না। আপনি একবার পড়বেন, আপনার অন্তরে, আপনার হৃদয়ে, কলবে, তাই একে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজের উপরে নিয়ে নিলাম। বলুন সকলে সুবহানাল্লাহ। সেই দিন থেকে নিয়ে কালামুল্লাহ শরীফ তিল তিল করে অল্প অল্প করে আসমান থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করেছে। 23 বছর 3 মাস বা 6 মাস ধরে পূর্ণাঙ্গ কালামুল্লাহ শরীফ আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার জমিনে এসছে। আর সেইখান থেকে নিয়ে আজ অবধি নিয়ামতে উজমা কালামুল্লাহ শরীফ প্রত্যেকটা যুগে যুগে কালে কালে আল্লাহর বান্দারা সে কালাম তেলাওয়াত করেই যাচ্ছে। জগতের বুকে দেখতে পাওয়া গিয়েছে, পৃথিবীর বুকে দেখতে পাওয়া গিয়েছে, সেই হজরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত আল্লাহ যত নবী রসুল পাঠিয়েছেন, প্রত্যেকটা রসুলের কাছে সহিফা বা কিতাব আসমান থেকে আল্লাহ অবতীর্ণ করেছেন। কিন্তু কালের পরিবর্তনে দেখতে পাওয়া গেছে সেই যুগের কওমেরা সেই কিতাবের ভিতরে আবর্জনা প্রবেশ করিয়েছে, সেই কিতাবের ভিতরে শব্দ অর্থ পরিবর্তন ঘটিয়েছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফকে দুনিয়ার জমিনে অবতীর্ণ করিয়েছেন, আর কালামের ভিতরেই আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কিতাব আমি আল্লাহ দুনিয়াতে অবতীর্ণ করেছি, আর এই কিতাব সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের উপরে ন্যস্ত করলাম। বলুন সকলে সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ামতে উজমা কালামুল্লাহ শরীফটাই সংরক্ষণ করেছেন মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে, কলবে, যেখান থেকে কারোর চুরি করে নিয়ে যাবার, যেখান থেকে ছিনতাই আর ডাকাতি করবার মতো সাধ্য আর ক্ষমতা পৃথিবীর কারো নাই। আরো একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এ কোরআন আজও আছে, সেদিনও ছিল, কিয়ামত পর্যন্ত এ কোরআন এ পৃথিবীর উপরে মাথা উঁচু করে টিকে থাকবে। পৃথিবীর কোনো শক্তি নাই এ কিতাবের ভিতরে কোনো প্রকার মিথ্যা, কোনো প্রকার অনর্থক জিনিস প্রবেশ করিয়ে দেওয়ার ক্ষমতা, এ ক্ষমতা পৃথিবীর জমিনে কারো দেওয়া হয় নাই যে কিতাবকে দুনিয়া থেকে মুছে ফেলে দেবে। পৃথিবীর কাউকে এমন ক্ষমতা দেওয়া হয় নাই যে পৃথিবীর কোনো ব্যক্তি এ কিতাবের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্ধন করিয়ে দেবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবকে সেই জায়গাটাই হেফাজত করেছেন যেইখান থেকে পৃথিবীর কারোর চুরি করবার, ছিনতাই আর ডাকাতি করবার মতো ক্ষমতা নেই। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবার জন্য আল্লাহর বান্দাদের ভিতরে সুন্দর শ্রুতি মধুর কণ্ঠ আল্লাহ দান করেছেন। যিনি যেমনভাবে মেহনত করে তেলাওয়াত করতে পারবেন, তানার তেলাওয়াত মানুষের হৃদয় ছুঁয়ে যাবে, হৃদয় অঙ্গনে সে তেলাওয়াত আঘাত করবে। এবং এটাও মনে রেখে দেওয়ার দরকার, সেই তেলাওয়াত তত বেশি পছন্দসই হয় যার ভিতরে খৌফে ইলাহি, হৃদয়ে ইলাহি তথা আল্লাহর ভয় প্রবেশ করেছে। যিনি তেলাওয়াত করতে পেরেছেন আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে, যিনি তেলাওয়াত করতে পেরেছেন আল্লাহর খুশির উদ্দেশ্যে, যিনি তেলাওয়াত করতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলাই কালিমাতুল্লাহর উদ্দেশ্যে, সুতরাং সেই ব্যক্তি আল্লাহর কাছে মনোনীত, সেই ব্যক্তি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছে। সুতরাং মনে রেখে দেওয়ার দরকার, এ কিতাব এমনই একটি কিতাব, যিনি যেমনভাবেই তেলাওয়াত করুক না কেন সকলের কাছে শুনতে তা অতি শ্রুতি মধুর এবং অতি সুন্দর লাগে। সুতরাং আজকের আমরা একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছি, আমাদের কাছে দেখতে পাওয়া গিয়েছে অনেকজন নাম দিয়েছে, কিন্তু তার মধ্য থেকে সিলেক্টেড হয়েছেন মাত্র তিনজন। সুতরাং আমাদের মনে রাখতে হবে, এতে আমাদের হাল ছেড়ে পিছিয়ে যাওয়ার কিছু নেই। আজকে আমি পাই নাই, আগামী দিন আমি পেয়ে যাব। কোনো এক মনীষী বলেন, আমি কখনো হারি না, হয় জিতি নয়তো শিখি। যদি জিতলাম তো আলহামদুলিল্লাহ জিতেই গেলাম, যদি আমি পরাজিত হলাম তা থেকে আমি কিছু শিক্ষা গ্রহণ করে নিলাম, আগামী দিন যাতে আরও সুন্দর করে আমি আমার প্রতিযোগিতার ময়দানে অংশগ্রহণ করতে পারি। সুতরাং প্রতিযোগী বন্ধুদের মনে রেখে দেওয়ার দরকার, আপনারা জানারা এতে নাম দিয়েছেন, বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী চিন্তাভাবনা করি নাম্বার দিয়েই তানাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা হবে বা সিলেক্টেড করা হয়েছে, ইনশাল্লাহ তাদেরকেই পুরস্কার দেওয়া হবে। সুতরাং এতে মন খারাপ করবার মতো কিছু নেই। মনে রাখতে হবে আপনারা তেলাওয়াত করেছেন অন্য কোনো বিষয় নয়, কোনো কবির কাব্য আর কোনো গণকের রচয়িত কোনো বিষয় নয়। আপনারা যেটা তেলাওয়াত করেছেন সেটা হচ্ছে নিয়ামত উজমা কালামুল্লাহ শরীফ। সুতরাং এতে মন ভাঙার মতো কিছু নাই, আজকে হয় নাই, আল্লাহ তৌফিক দিলে আগামী দিন ইনশাল্লাহ তাআলা হবে। তো যাই হোক, এ পর্যন্ত বলেই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, কালামুল্লাহ শরীফ যিনি যত মেহনত করে চেষ্টা করে তেলাওয়াত করবেন ইনশাল্লাহ তাআলা তানার কণ্ঠ থেকে তত সুন্দর করে এ কালামুল্লাহ শরীফের তেলাওয়াত মানুষের মাঝে প্রতিস্ফুটিত হবে ইনশাল্লাহ। সুতরাং আজকে প্রতিযোগিতার মঞ্চ থেকে হুজুর ঘোষণা করবেন কে কোন স্থান অধিকার করেছেন। তো আবারও অনুরোধ করে বলছি, আল্লাহর হস্তে কেউ মন খারাপ করবেন না। যারা পেয়েছেন খুশি হন, যারা পেয়েছেন, যারা পাননি তানাদের জন্য দোয়া করুন। আগামী দিন তানারাও যেন এরকম কোনো মজলিস থেকে আবার পুরস্কার নিয়ে তানারা বাড়িতে ফিরতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন এবং আমাদেরকে মঞ্জুর করেন। পড়ুন সকলে আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বিশেষত আমাদের নির্বাচিত জাজমেন্ট সাহেব যেটা প্রতিযোগীদের উদ্দেশ্য করে বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আমি বলতে চাই, যে সমস্ত প্রতিযোগী তোমরা অংশ নিয়েছিলে, তোমরা সকলেই কিন্তু যোগ্য। কেউ যেন এটা চিন্তা করবে না যে আমি অযোগ্য। সকলেই যোগ্য। যোগ্যদের মধ্যে আমাদের নির্বাচিত বিচারক মণ্ডলী যাকে বা যাদের নির্বাচন করেছেন, ওটাই সিদ্ধান্ত চূড়ান্ত। কেউ যারা প্রাইজ বা পুরস্কার বা কোনো স্থান অধিকার করতে পারোনি, মন খারাপ করার কিছু নেই, ব্যথা পাওয়ার কিছু নেই। এটা একটা সিস্টেম। প্রতিযোগিতা বলুন, কেরাত, গজল, বক্তৃতা, ওয়াজ নসিহত বা অন্য কোনো প্রতিযোগিতা সকলে পায় না, এটা আমরা জানি। তো তোমাদের আমি বলতে চাই যে তোমরা ব্যথা পাবে না, তোমরা সকলেই যোগ্য ছিলে। চেষ্টা করো আগামীতে আরও ভালো করার, আরও ভালো তেলাওয়াত করার। আল্লাহ পাক তোমাদের তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবারে ঘোষণা করা হচ্ছে কেরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শফিকুল ইসলাম, আসাম। দ্বিতীয় স্থান অধিকার করেছ আলামিন মণ্ডল, জামপুর। তৃতীয় স্থান অধিকার করেছ জালাল উদ্দিন মণ্ডল, বাগজোলা। ও গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছ আব্দুল মাতিন সর্দার, চিমটা ভবানীপুর। দ্বিতীয় স্থান অধিকার করেছ সাইদ ইকবাল, মালঞ্চ। ও তৃতীয় স্থান অধিকার করেছ আবু সালিম, আখড়াতলা।
বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা এখানে এসেছেন বা রাস্তায় আছেন, আমি আহ্বান করছি ভাই সকলকে একটু মজলিসে অল্প কিছু সময়ের জন্য আসার, রাস্তায় না মজলিসের দিকে আসুন। আর নাটোয়ারাটি ভাই বাবাজিরা যারা এখনও রাস্তায় আছেন বা এদিকে ওদিকে আছেন, আমি একটু আহ্বান করছি অল্প কিছু সময়ের জন্য মজলিসে আসার। একটু সামনের দিকে ছেলেরা কই, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিতরে এসো, বাইরে কেন? আরে ভিতরে, পাঁচিলের ভিতরে এসো। আচ্ছা, কিরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছ শফিকুল ইসলাম। তো শফিকুল ইসলাম বাড়ি হচ্ছে আসাম। তোমাকে স্টেজে আসার জন্য বলছি, শফিকুল ইসলাম তুমি স্টেজে চলে এসো। শফিকুল ইসলামের হাতে প্রথম পুরস্কার তথা আপনারা দেখতে পাচ্ছেন শোকেস আলনা। ওই শোকেস আলনার চাবিটা আমি অনুরোধ করব আমাদের স্বনামধন্য নির্বাচক মণ্ডলী ও আমাদের সোনাকোবা মসজিদের স্বনামধন্য ইমাম সাহেব, এই চারজন মিলে এই শোকেস আলনার চাবিটা মোহাম্মদ শফিকুল ইসলাম তার হাতে তুলে দেবেন। তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রতিযোগী বিন্দু, প্রতিযোগী বিন্দু, পরিচালক বিন্দু, শ্রোতা বিন্দু, ওলামায়ে কেরামগণ, বিশ্বনবী দিবস, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বিতীয় স্থান অধিকার করেছো আলামিন, আলামিন মণ্ডল, তোমাকে স্টেজে।
হাসানুর মুন্সি, হাসানুর মুন্সি, রফিকুল মুন্সি স্টেজে আসার জন্য বলছি, দ্রুত দ্রুত চলে আসুন। আমাদের মসজিদের মোতাল্লি সাহেব, আপনাকেও আসার জন্য অনুরোধ করছি। আমাদের সেক্রেটারি সাহেব আসুন। আলামিন মণ্ডলের হাতে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মসজিদের মোতাল্লি সাহেব, সেক্রেটারি সাহেব, রফিকুল মুন্সি ও হাসানুর মুন্সি। চারজনকে আমি অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায় তাকবীর। তৃতীয় পুরস্কার জালাল উদ্দিন মণ্ডল। জালাল উদ্দিন মণ্ডল, তোমাকে স্টেজে আসার জন্য বলছি, চলে এসো, চলে এসো। আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব স্টেজে আসার জন্য বলছি। কালাম ভাই আসুন, মোস্তালি ভাই আসুন। আরে আসুন।
আব্দুর রশিদ গাজী এসো। তাকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহ।
বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায় তাকবীর। গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আব্দুল মাতিন সর্দার। আব্দুল মাতিন সর্দার, matin সর্দার চলে এসো। সিরাজ ভাই আসেন, আপনি আসুন। হাজি সাহেব আসুন, হাজি সাহেব, আউতালেব ভাই আসুন। তকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি হযরত মাওলানা আলহাজ মুসা সর্দার সাহেব হুজুর, উনি এইমাত্র আমাদের কাছে তাশরিফ এনেছেন, একটু পরেই স্টেজে আসবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাইদ ইকবাল। সাইদ ইকবাল মালঞ্চ, স্টেজে। কাসেম ভাই, ওই শরীফুল মন্ডল পাশে বসে আছে, এসো কাসেম ভাই, আসেন আসেন আসেন।
আসেন রুহুল আমিন ভাই, আসেন, চলে আসেন। জলিল ভাই আসেন, চলে আসেন, চলে আসেন। সাইদ ইকবালের হাতে দ্বিতীয় পুরস্কার, ওটা প্রেসার কুকার না, প্রেসার কুকার তুলে দিচ্ছেন। তকবীর দেন তো, নারাই তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার,
নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারাই তাকবীর। এবারে আবু সালিম মন্ডল, আবু সালিম মন্ডল স্টেজে এসো। হাসানুর গাজী, খালেক ভাই আছে, আসাদুল এসো, আসাদুল এসো। যুবক ছেলেরা কই, আমি দেখতে পাচ্ছি না। আরে যুবকরাই তো অনুষ্ঠান চালাচ্ছে, তারা কই? আনসার মুন্সি কই? হবিবার ভাই আছেন? হবিবার ভাই আসেন। এর ভিতরে ডিনার সেট আছে। তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারাই তাকবীর।
এখনই আমাদের প্রধান অতিথি, সকলেরই সুপরিচিত, একেবারে কাছের মানুষ, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মুসা সরদার সাহেব হুজুর এখনই স্টেজে আসবেন, কেউ ওঠাউঠি করবেন না। এই হুজুরকে আনার জন্য বলছি, আমাদের জলসা কমিটির ছেলেরা হুজুর মসজিদে আছেন, তোমরা হুজুরকে নিয়ে এসো।